ওই চাঁদের টিপে মন ভুলি না মা, দোলনা দোলে মন দোলে না মা। রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, রাতের চোখে।
গেল তো গেল, লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী ঠাকুর ভেঙে গেল।
আমার ভুল হয়ে গেছে গো, আমি দেখতে পাইনি।
না গো না, তোমার তো কোনো দোষ নেই, দোষ তো আমার। আমি তো না দেখে ছুটছিলাম, কেন যে মা লক্ষ্মীকে নিয়ে ছুটতে গেলাম।
ছুটলেই বা কি হয়েছে? হ্যাঁ, ওদের আর কি, ওরা তো বড় লোক, ওরা যখন চলে ওদের চোখ থাকে আকাশের দিকে। হুম।
চুপ কর তোমরা, দোষ তো আমার, তোমরা ওকে কেন দোষ দিচ্ছ?
দোষ আবার কিসের? লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী ঠাকুর ভেঙে গেছে, নে নে কিছু উসুল করে নে।
এই তুই এক কাজ কর, তুই 100-200 টাকা চেয়ে নে তো।
থামো তোমরা, আমার ঠাকুর ভেঙেছে, তোমাদের কি গো? আমি নিজে তো জানি আমি অন্ধের মতন ছুটছিলাম। আমি টাকা দিয়ে কি করে বলো তো? অন্যের হাত দোষটা পেলেই হলো। যাও তোমরা এখান থেকে যাও।
ওরে পাগলও নিজের ভালোটা বোঝে, বুঝলি? এই চলুন তো সবাই, চলুন চলুন।
কি মিষ্টি মেয়ে গো তুমি, তুমি তো নিজেই একটা লক্ষ্মী ঠাকুর।
ঢোল গোবিন্দ আমাকে তাই বলে। ও, তোমরা তো ঢোল গোবিন্দকে চেনো না? না,
তোমার নাম কি?
ঝিলিক।
কি মিষ্টি নাম তোমার, ঠিক তোমার মতো। বলো, কোন ঠাকুরটা নেবে তুমি?
বারে, তুমি কিনে দেবে, তুমি না পছন্দ করবে।
আচ্ছা, এই ঠাকুরগুলোর দাম কত?
ও বাবা, এত বড় মূর্তির দাম জানতে চাইছো? এত বড় মূর্তি কিনে কি হবে?
আমারটা তো ছোট্ট মূর্তি ছিল।
কথা শোনা একবার, পাকা বুড়ি একবারে।
বড় লক্ষ্মী ঠাকুর কোথায়? আমার বড় লক্ষ্মী ঠাকুর তো তুমি।
ধর, আমি কিসের লক্ষ্মী ঠাকুর? লক্ষ্মী ঠাকুর তো তুমি, তুমি পুরো লক্ষ্মী ঠাকুরের মতন দেখতে।
বাহ, এটা কিন্তু বেশ ভালো হয়েছে। তোমার লক্ষ্মী ঠাকুর হচ্ছে এ, আর তোমার হচ্ছে এ। ও ভাই, দাম কত এটা?
এটা 150 টাকা দাম।
150?
এ মা, তা তো তোমাকে পুজো করতে হয়। কি করি কি করি কি করি? হ্যাঁ,
আরে আরে
আরে
তুমি আমাকে পুজো করবে না?
করবো রে মা, করবো।
তুমি আমাকে এত আদর করছো কেন? আমাকে তো কেউ এত আদর করে না।
দিন, ধরো, দেখো পছন্দ হয়েছে?
খুব
সাবধানে নিয়ে যেও, হ্যাঁ, ভেঙে ফেলো না আবার যেন।
ভাঙলেই হলো। তোমাদের মতন এত ভালো কে আছে আমাকে তো সুন্দর ঠাকুর কিনে দেবে?
চলো গো, বাবা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমরা এবার এগোই। হ্যাঁ, ধরো, ঠিক করে ধরো, এসো।
কিরকম দেখতে ও?
খুব মিষ্টি, এক মাথা ঝাঁকড়া চুল, আর চোখ দুটো দেখলে খুব মায়া হয়।
ঝিলিক, ঝিলিক এখানে, এখানেও এসেছে ও।
কেন, আপনি চেনেন নাকি?
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবাই, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। পিকো কিবা কুঞ্জে কুঞ্জে।
দি ভাই, ও কে গো? ও কে? হ্যাঁ, আমার চোখের সামনে কে নাচলো গো? ও কে দি ভাই? ও কে?
দিদিভাইকে এই নাচ তো মেজ বৌমা শিখিয়েছিল।
আমার পরি, আমার পরি, আমার পরি,
রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে।
পরি, পরি।
কাল যদি সবাই সত্যিটা জানতে পারে। আমি তোমাকে বলেছিলাম ওকে নাচটা শিখিয়ে দিতে, আমার কথাতেই তুমি ওকে নাচটা শিখিয়েছিলে। তাহলে হ্যাঁ, আমি হয়তো একটা মিথ্যে বলেছি আহিলি, কিন্তু কি উপায় ছিল বলো? এই মিথ্যের আশ্রয় না নিলে ঝিলিক কোনোদিন পরী হয়ে উঠত না।
কোথায় আছে তোর জিনিস? আমি আজকে নিজে সবকিছু গুছিয়ে দেবো তোকে, বল কোথায় আছে?
মা আমি গুছিয়ে নেবো, মা আমি গুছিয়ে নেবো, তুমি শান্ত হও মা, তুমি শান্ত হও, আমি গুছিয়ে নেবো।
এই ট্রাঙ্কটা তোর, এই ট্রাঙ্কটা তোর।
মাসি ওর জামা
কোথায় আছে জামা?
ওই তো, ওই তো।
যেভাবেই হোক, তবে চুরি করে নয়।
কেন এত কথা বলছো তোমরা? কেন এত সময় নষ্ট করছো?
আমি চলে যাব মা, আমি চলে যাব। আমি আর এখানে থাকবো না।
ঝিলিক? আমার তো মনে হয় ঝিলিক আর যাই হোক মিথ্যেবাদী হতে পারে না।
তাই নাকি? আপনি একটু আগে বললেন না ও আর ওর মা এখানে কাজ নিয়েছে? আপনি জানেন এর আগে ও যখন আমাদের বাড়ি গিয়েছিল ও কি বলেছিল? ও বলেছিল ওর মা মারা গেছে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।